আমার প্রিয় ক্লাস টেন মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ভৌত বিজ্ঞান। ভৌত বিজ্ঞানে তোমাদের ফার্স্ট চ্যাপ্টার প্রথম অধ্যায় পরিবেশের জন্য ভাবনা। আজ আমি তোমাদের এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ পঁচিশটি ছোট প্রশ্ন উত্তরসহ আলোচনা করে দিচ্ছি। তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো, নিশ্চয়ই উপকার পাবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। আর তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও। আমাদের প্রথম প্রশ্ন, বায়ুর প্রধান গ্যাসীয় উপাদান হলো, আমি শুধু উত্তরগুলো লিখেছি, অক্সিজেন ও নাইট্রোজেন। ট্রপোস্ফিয়ার স্তরের সর্বনিম্ন উষ্ণতা মাইনাস ছাপ্পান্ন ডিগ্রি সেন্টিগ্রেড। ক্লোরোফ্লুওরোকার্বন দ্বারা বায়ুমণ্ডলের যে স্তর ক্ষতিগ্রস্ত হয় তা হল ওজোনোস্ফিয়ার। চারে প্রশ্ন, এক্স রশ্মি গামা রশ্মি শোষিত হয় বায়ুমণ্ডলের আয়োনোস্ফিয়ার স্তরে। পাঁচে প্রশ্ন, মেরুজ্যোতি সেটি হয় থার্মোস্ফিয়ার স্তরে। ছয় প্রশ্ন, ট্রপোস্ফিয়ারে প্রতি কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা হ্রাসের পরিমাণ হল ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড। সাতে প্রশ্ন, বায়ুমণ্ডলে প্রধান গ্যাসীয় উপাদানের মধ্যে কোন গ্যাসটি গ্রিনহাউস গ্যাস নয়? সেটি হলো নাইট্রোজেন। আটের প্রশ্ন, কোন বিজ্ঞানী প্রথম ওজোন স্তর ক্ষয় পর্যবেক্ষণ করেন? জো ফোরম্যান। যে উত্তরটা তোমাদের জানা নেই অতি অবশ্যই তোমরা লিখে নাও, যদি বোঝো স্ক্রিনশট তুলে নিতে পারো। একবার দেখে নিও ডেসক্রিপশন বক্সটা, সেখানে রয়েছে অনেক তোমাদের গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক এবং সেই লিঙ্কে গেলে তোমরা বেশিরভাগ ভিডিওই পাবে উত্তরসহ, সেখানে প্রতিটি বিষয়েরই রয়েছে। নয় প্রশ্ন, কোন এটি বায়োমাস শক্তির উৎস নয়? আচ্ছা, তোমাদের কিন্তু যখন এমসিকিউ থাকে ভূগোলে, জীবনবিজ্ঞানে অনেক সময় এভাবে নয় থাকে, ভৌত বিজ্ঞানেও এসে থাকে, মানে সেটা না, সেটা কিন্তু খুব ভালোভাবে দেখে তোমরা উত্তর লিখবে। এখানে উত্তর হবে নিউক্লিয় বিভাজন, অর্থাৎ নিউক্লিয় বিভাজন কিন্তু একটি বায়োমাস শক্তির উৎস নয়। দশের প্রশ্ন, তাপন মূল্য বাড়লে জ্বালানির গুণগত মান বৃদ্ধি পায়। তাপন মূল্য খুব ইম্পর্টেন্ট, এটার কিন্তু টিকাটা পড়ে রেখো। এছাড়া আমি তোমাদের লিখিয়েও দেবো। আজ আমি তোমাদের ওয়ান মার্কসের মানে এমসিকিউ এসএকিউ দিচ্ছি, এর পরের ভিডিওটিতে তোমরা প্রশ্নমান দুই টু মার্কসের উত্তর সহ ভিডিও পেয়ে যাবে। বারোর প্রশ্ন, একটি গ্রিনহাউস গ্যাসের নাম হলো এন টু ও। তেরো প্রশ্ন, মিথেন হাইড্রেটের ভৌত অবস্থা হলো কঠিন। চোদ্দোর প্রশ্ন, জীবাশ্ম জ্বালানি ছাড়া বর্তমানে কোন শক্তির উৎস বেশি ব্যবহৃত হচ্ছে? সৌরশক্তি।
পনেরো প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন স্তরে অধিকতম বায়ু দূষণ ঘটে? ট্রপোস্ফিয়ার স্তরে। ডবসন কিসের একক? ওজোন স্তরে গহ্বরের পরিমাপের একক। গ্রিন হাউস এফেক্টের ফল হলো বিশ্ব উষ্ণায়ন। আচ্ছা, বিশ্ব উষ্ণায়নের কারণ এটা কিন্তু পড়তে হবে। আঠেরোর প্রশ্ন, সিএফসি এর উৎস হলো রেফ্রিজারেটর। আমি তোমাদের যে এই প্রশ্নগুলো বলছি এগুলো তোমাদের টু মার্কসের যে প্রশ্ন থাকে সেখানে আসতে পারে। উনিশের প্রশ্ন, বায়ুফুয়েলের একটি উৎস হলো গোবর। বিদ্যুৎ ক্ষরণের সময় যে গ্যাসটি ওজোন স্তরকে ধ্বংস করে তা হলো এনও। প্রধান গ্রিনহাউস গ্যাস হলো কার্বন ডাই অক্সাইড। বাইশে প্রশ্ন, জীবাশ্ম জ্বালানি নয়, সেটি হলো সৌরশক্তি। ওজোন স্তর আছে স্ট্র্যাটোস্ফিয়ারে। চব্বিশে প্রশ্ন, ভূপৃষ্ঠের ঠিক ওপরের স্তরকে বলে ট্রপোস্ফিয়ার। এবং পঁচিশে প্রশ্ন, শান্তমণ্ডল বলা হয় যে স্তরটিকে, সেটি হলো স্ট্র্যাটোস্ফিয়ার। তাহলে আজ আমি তোমাদের প্রথম অধ্যায়ের পঁচিশটি ছোট প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দিলাম। এভাবে কিন্তু আমি তোমাদের ভূগোলেরও দিয়ে দিয়েছি। এরপরে তোমরা পেয়ে যাবে তোমাদের ভৌত বিজ্ঞানের প্রথম অধ্যায়েরই প্রশ্নমান দুই টু মার্কসের লিখিত উত্তর সহ। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো।